Jai Jagannath.
Hello বন্ধুরা, Dj box rowdy YouTube চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল Dj লাভার বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা, সেই পাওয়ার ওয়েস্ট বেঙ্গলের কিং, সে পাওয়ার মিউজিক, যেখানে পাওয়ার চলবে সেখানে আগুন জ্বলবে। তো তারই ভিডিও করতে আজকে বেরিয়ে পড়েছি বদনগঞ্জ। তো বদনগঞ্জে শিবতলাতে তো পাওয়ার কিন্তু সেটিং করে বাজছে, ওখানে ইঞ্জিন ভ্যানে লোড হয়েছে, ঠিক আছে। ওখান থেকে সাতবেরের মোড় পর্যন্ত রোড শো করবে। তো খুব সম্ভবত গাজনের বাবা জলানা উপলক্ষে, ঠিক আছে। তো ওইখানে যা যাক, ওইখানে যে আমি তোমাদেরকে তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পাওয়ার মিউজিক কেমন আগুন জ্বালাচ্ছে ওইখানে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে নিত্য নতুন box competition ভিডিও দেখার জন্য। তো ধীরে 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 কেন রেগুলার রেগুলার চ্যানেলে ভিডিও আসে, তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা কোথাও যদি বড় কোনো setup বা কম্পিটিশন হয়, ঠিক আছে। তো আপাতত একটু রেস্ট নিয়ে নিচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ গাড়ি দাঁড় করিয়েছি, তো একটু রাস্তাতে রেস্ট নিয়ে নিচ্ছি। তো এক্ষুনি পৌঁছাবো, দিয়ে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা চলে আসছি কিন্তু বদনগঞ্জ শিবতলাতে, পাওয়ার মিউজিক বাজছে, তো চলে আসছি আপাতত, দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে চলে।
बेटा तुम बच्चे थे, बच्चे हो और अपने बाप के सामने हमेशा बच्चे ही रहोगे। भूल मत जाना कि बेटे बाप से आगे ना कभी गए हैं ना कभी जा पाएंगे। समझे बेटा? समझे बेटा? अब बाप की आवाज सुनो मेरे लाल।
পাওয়ার মিউজিক প্রেজেন্ট Purushottam পুরুষে।
तोरा से पूछ रहे हैं, सुअर के औलाद, बाप है हम तुअर, बाप है हम तुअर, बाप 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 बाप।
RX Remix.
तेरी जकड़ भी तोड़ूंगा और साथ ही साथ तुझे आज मैं हरा कर।
DJ SR Remix, R Remix, R Remix, R Remix. DJ SR Remix.